আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা যে বিষয়টা আলোচনা করব, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির দশটি বেশ বেশ প্রসেস খাবার। দেখেন, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি কেনা করতে চায় পৃথিবীর প্রতিটা মানুষ চায় তাকে খুব বেশি আকর্ষণীয় দেখা যাক, খুব সুদর্শন দেখা যাক এবং খুবই স্মার্ট দেখা যাক। সুতরাং এজন্য আমরা সবাই চাই আমাদের ত্বককে খুব উজ্জ্বল রাখতে, ভালো রাখতে এবং খুব সুদর্শন দেখাতে। এজন্য আমাদেরকে বেশ কিছু প্রসেস প্রসিডিওর অবলম্বন করতে হয়। ফার্স্ট হচ্ছে আমার ত্বককে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই জন্য আমাকে নির্দিষ্ট একটা আপনার যে ফ্রেশ ওয়াশ নির্ধারণ করতে হবে, যেটা দিয়ে আমার ফেসটাকে আমি ওয়াশ করব। নির্দিষ্ট ফ্রেশ ওয়াশটা নির্ধারণ করে ওই ফ্রেশ ওয়াশটা দিয়ে প্রতিদিন অন্তত এক থেকে দুইবার আমার ফেসটাকে ওয়াশ করতে হবে। এরপর যখন দুই নাম্বার, যখনই আমি কোনো সান সূর্যের আলোতে যাব তখন সানস্ক্রিন ইউজ করব। কেননা আমাদের যেই রোদের মধ্যে যেই আপনার ইউভি রশ্মি থাকে, এটা আমাদের স্কিনের অনেক ক্ষেত্রে ক্ষতি করে থাকে। যখন আমি সানস্ক্রিন ইউজ করব তখন আমার ত্বকের মধ্যে কোনো ধরনের ক্ষতি হবে না। এছাড়াও আমি যখন রান্না করতে যাব, বিশেষ করে মা বোনরা রান্না করতে যাওয়ার সময় সানস্ক্রিন মুখের মধ্যে ইউজ করবেন, এটা আপনার ত্বকটা খুব ভালো থাকবে, অনেক বেশি স্বচ্ছ থাকবে এবং ত্বকের গুণগত মান ভালো থাকবে। থার্ড যে প্রসেস, প্রচুর পরিমাণ শাকসবজি খেতে হবে, ঠিক আছে? শাকসবজির বিকল্প নেই, কারণ আপনি শাকসবজির মধ্যে থেকে প্রচুর পরিমাণ ভিটামিন পাচ্ছেন, মিনারেল পাচ্ছেন, অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছেন, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাচ্ছেন, দেহের খনিজ পদার্থ পাচ্ছেন, অনেক ধরনের উপাদান যেগুলো দেহের প্রয়োজন, এগুলো আপনি শাকসবজি থেকে পর্যাপ্তভাবে পাচ্ছেন। সুতরাং এই জন্য আপনার খাদ্য তালিকায় শাকসবজি মাস্ট। এরপরে যে চৌথ বিষয় চতুর্থ বিষয় সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করতে হবে, কারণ ওয়াটার is best, সবচেয়ে ওয়াটার পানি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আমাদের দেহের জন্য। কারণ আমি যদি নিয়মিত পর্যাপ্ত পরিমাণ পানি না গ্রহণ করি, আমার ত্বক ভালো থাকবে না, আমার দেহের অভ্যন্তরীণ কার্যগুলো ভালো হবে না। কারণ কিডনি থেকে শুরু করে লিভার, দেহের প্রত্যেকটা অংশ অর্গান আপনার পানির সাথে কানেক্টেড, ঠিক আছে? আমার দেহের সম্পূর্ণ অংশটাই কিন্তু মোটামুটি পানি দেওয়া তৈরি। সুতরাং পানি প্রতিদিন নিয়মিত খেতে হবে। পঞ্চম বিষয়, আমাদের হাতটা সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ পরিষ্কার হাত ছাড়া আমি আমার ফেসে হাতটা দিব না, তাহলে হাতের মধ্যে বিভিন্ন ধরনের ময়লা জীবাণু থাকে যা স্কিনের মধ্যে, ত্বকের মধ্যে লেগে বিভিন্ন ধরনের প্রবলেম সৃষ্টি করতে পারে। এই বিষয়টা খুব সচেতনতার সাথে খেয়াল করতে হবে। আমরা অনেক সময় খুব বা কোনো মানে ময়লা আবর্জনা পরিষ্কার করতেছি বা অনেক এমন এমনভাবে কাজ করতেছি আমার হাতটা একদম অপরিষ্কার, কিন্তু এই হাতটা দিয়ে আমি আমার ফেসটাকে ফেসে টাচ করতেছি। এতে কিন্তু আমার ফেসে একটা খেয়াল রাখতে হবে, আমার ফেসের সাথে কিন্তু আমার মুখ কানেক্টেড, নাক কানেক্টেড, চোখ কানেক্টেড। এই তিনোটা অর্গানের মাধ্যমে কিন্তু আমাদের দেহের মধ্যে কোনো কিছু পৌঁছানো পৌঁছায়, অনেক ক্ষেত্রে পৌঁছায়, ঠিক আছে? খেয়াল রাখতে হবে। সুতরাং এই জন্য আমি যখনই আমার ফেসে হাত দিব তখন এই বিষয়টা খেয়াল রাখবো যাতে কোনোভাবে ময়লাযুক্ত হাতের মধ্যে এটা না করি। এরপরের যে বিষয় সেটা হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণ ব্রণে যদি আমাদের আক্রান্ত থাকি, সেক্ষেত্রে ব্রণের মধ্যে আমরা নখ দ্বারা খোঁচাখুচি করব না। এটা আমাদের একটা বাজে অভ্যাস যা আমাদের জন্য ক্ষতিকর প্রভাব বিস্তার করে। এই বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। আমরা ব্রণের মধ্যে কি করবো না, নখ দ্বারা টাচ করবো না। আপনার স্কিনের অবস্থা অনুযায়ী স্কিনের মধ্যে প্রোডাক্ট ইউজ করবেন। অর্থাৎ সপ্তম যে বিষয়, অষ্টম বিষয় সেটা হচ্ছে আপনার স্কিনের অবস্থা অনুযায়ী আপনার স্কিনের মধ্যে প্রোডাক্ট ইউজ করবেন। এরপরের বিষয় যেটা বলবো সেটা হচ্ছে পিগমেন্টেশন জোন। স্বাভাবিক অবস্থায় pigmentation zone lighting product, lighting product যেটা ইউ করবেন ইউজ করবেন লিকুলাইক অ্যাসিড এবং কোজিক অ্যাসিড, এবং বিশেষ করে যারা একনি সমস্যা, ব্রণ সমস্যা সাফার করতেছেন সেক্ষেত্রে ক্লিন্ডামাইসিন বা বেনজোইক পার অক্সাইড জাতীয় কেমিক্যালের মেডিসিন ইউজ করবেন বা ত্বকের মধ্যে প্রসাধন ইউজ করবেন, যা আপনার স্কিনটাকে অনেক বেশি ভালো করবে, অনেক বেশি গুরুত্বপূর্ণভাবে কভার করবে। অ্যালার্জির জন্য অ্যালার্জির নির্দিষ্ট মেডিসিন যেটা আছে ওইটা গ্রহণ করবেন, ঠিক আছে। আপনার অ্যালার্জি হচ্ছে, ইচিং হচ্ছে, সেক্ষেত্রে যে মেডিসিনটা ডক্টর আপনাকে প্রেসক্রাইব করেছে সেক্ষেত্রে ইউজ করতে পারেন, বা আপনি স্বাভাবিক অবস্থায় রুপাটাডিন গ্রুপের মেডিসিন স্বাভাবিক অ্যালার্জির ক্ষেত্রে আপনি খেতে পারেন, ঠিক আছে। এবং স্কিনের মধ্যে লাস্ট ওয়ান, যে স্কিনের মধ্যে ঘষাঘষি করবেন না, এটা আমাদের একটা বাজে বদ অভ্যাস। আমরা স্কিনের মধ্যে প্রচুর ঘষাঘষি করি, এতে করে স্কিনের যে মাসেলগুলো আছে এগুলা সংকোচন প্রসারণের মাধ্যমে প্রবলেমের সৃষ্টি হয়। সুতরাং এই বিষয়টা একটু সচেতনতার সাথে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।